সুলতান মাহমুদ গজনবী উনি দেখতে চান যে তার রাষ্ট্রের লোকগুলো কেমন। ছদ্মবেশে তিনি রাত্রে বের হইলেন। যাইতে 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 চৌরাস্তার কাছে যাইয়া দেখলেন চারজন লোক, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছে। সুলতান মাহমুদ চিন্তা করলেন তাদের কাছে সরাসরি যাবেন, আবার চিন্তা করলেন না, তারা গোপন কথাও কইতে পারে, সরাসরি যাওয়া যাবে না, অনুমতি নিয়ে যাই। সুলতান মাহমুদ বলতেছে, তোমরা চারজন, আমি একা, আমি তোমাদের সাথে শরিক হইতে চাই, তোমাদের সাথে কথা বলতে চাই। এবার চারজন পরামর্শ করল যে তাকে যে আমরা আমাদের কাছে আসার অনুমতি দিব এটা ঠিক হবে কিনা। একজন বলতেছে অনুমতি দেওয়া, আরেকজন বলতেছে না, আরেকজন বলতেছে অনুমতি যদি না দেই তাহলে সেই লোক আমাদেরকে সন্দেহ করবে। অনুমতি দিল। সুলতান মাহমুদ তাদের কাছে আসলো। আসার পরে বলতেছে, ভাই তোমরা কারা? বলে সত্য কথা বলবো না মিথ্যা কথা বলবো? বলে না সত্যই বলো। বলে আমরা চারজন হইলাম চোর। এ চারজন কি চোর, মানে চুরি করে। সুলতান মাহমুদ বলতেছে যে ভাই আমাকে কি তোমাদের দলে নেওয়া যায় না? বলে কি ব্যাপার, তুমি আমাদের দলে আসবে কেন? আমরা চারজন হইলাম চোর, চুরি করি আমরা, তুমি চুরি করবা? বলে হ্যাঁ, আমিও তোমাদের সাথে চুরি করব। সুলতান মাহমুদকে তারা চিনতে পারে নাই, উনি ছদ্মবেশে গিয়েছিলেন চুরি করার জন্য। তখন চোররা বলতেছে যে চুরি করার যে গুণ থাকা দরকার তোমার কাছে সেই গুণগুলো আছে কিনা? বলে কেমন গুণ? বলে আমাদের চারজনের কাছে চার রকম গুণ আছে। একজন বলতেছে আমার কাছে এমন গুণ আছে, যেই বাড়িতে চুরি করতে যাই, চুরি করতে গেলে ওই বাড়িতে যে কুকুর থাকে, কুকুর যখন গেউ গেউ করে সামনে আসে, আমি হাতটা সামনে ধরলে কুকুর তার শব্দ বন্ধ করে দেয়, এবং কুকুর গেউ গেউ করে কি ভাষায় কথা বলতেছে, কোন কথা বলতেছে আমি সেটা বুঝতে পারি। সুলতান মাহমুদ বলতেছে এটা একটা ভালো গুণ, কুকুর থামাইতে চুরি করা খুব সহজ হয়। এবার আরেকজন বলতেছে যে আমার গুণ হইল যেই বাড়িতে চুরি করতে যাব ওই বাড়িতে যদি যাই দেখি যে ঘরের মানে গেটের দরজা বন্ধ, আমি খালি তালার উপরে হাত রাখবো, তালা খুলে দেব। বলে চুরির জন্য তো এটা একটা ভালো গুণ। আরেকজন সে বলতেছে আমি যখন চুরি করতে যাই, চুরি করার পর যখন আমাদেরকে কি করবে, ধরে ফেলবে, চুরি করার পর যখন আমাদেরকে ধরার উপক্রম হয়ে যায়, দেখা গেল যে আমাদেরকে ধরে ফেলছে। ধরে ফেলার পর এরপর সেখান থেকে বাঁচার কোনো না কোনো একটা উপায় খুঁজতে থাকি। তখন আমার মাথায় কিছু বুদ্ধি আসে। ভাইয়েরা আমার, আরেকজন বলতেছে, তিন নম্বর গেল, চতুর্থ নম্বর বলতেছে যে আমি যখন চুরি করতে যাই, চুরি করতে যাওয়ার পর আমি দেখি কোন জিনিসটা ভালো আর কোন জিনিসটা খারাপ। আমার চোখের মধ্যে সেটা বাসা ওঠে, যেটা খুব দামি দামি সেই জিনিসগুলো বস্তায় ভরে এরপরে নিয়ে আসে। বলতেছে তোমার যে নিব, তোমার কোনো গুণ আছে? বলে আমার একটা গুণ আছে। কি গুণ আছে? ও আরেকজন আরেকজন বলতেছে আমার আরেকটা গুণ আছে। সেটা গুণ আছে কি, যে রাত্রে আমি যারে দেখি যতই অন্ধকার হোক দিনের বেলায় তাকে দেখতেছি না, বলে এই লোকটাই রাত্রে দেখতেছি, হ্যাঁ যত রকমই বেশভূষা করুক, দিনের বেলায় যখন আমি দেখি তার চেহারা দেখলে আমি তাকে চিনতে পারি লোকটা ওই রকম। বলে তোমার কি গুণ আছে? বলে আমার একটা কঠিন গুণ আছে। তোমাদের যখন ধরে ফেলবে, ধরার পর তোমাদেরকে যদি ফাঁসিও দেয় রাজা, কি দেয়? ফাঁসিও দেয়, আমি খালি আমার দাড়িটা এরকম করে লাড়াবো, তোমরা সব পাপ পেয়ে যাবে। যদি আমি সেই জায়গায় কি থাকি, উপস্থিত থাকি। বলে এটা তো একটা ভালো গুণ, ধরাও খাইতে পারি আর ফাঁসিও হইতে পারে, মাইরও খাইতে পারি, তাইলে তোমার আমাদের সাথে নেওয়া যায়। বলে আজকে কই চুরি করবো? বলে তাইলে আজকে আজকে সুলতান মাহমুদের বাড়িতে চুরি করবো। যেহেতু তোমার একটা গুণ আছে, রাজায় ধরে রাজায় ধরে ফেললে তুমি খালি একটু লাড়া দিবে, আমরা মাপ পেয়ে যাবো। আজকে বড় বাড়িতে চুরি করবো। চুরি করার জন্য গেল সুলতান মাহমুদের বাড়িতে। ভালো ভালো যা আছে জিনিসপত্র সব চুরি করলো। কারণ কুকুর সামনে আসছে, গেগো বন্ধ, আরেকজন সিন্ধুকের তালার কাছে গেছে, হাত রাখলে তালা খুলে যায়। যা আছে সব ভালো করে বস্তায় করে নিয়া সবাই আসলো এই চৌরাস্তায় এনে এখন ভাগ করো, কয় ভাগ? ছয় ভাগ হবে। লোক কয়জন? লোক কয়জন ওনারা? পাঁচজন, ছয় ভাগ। সুলতান মাহমুদ বলতেছে ভাগ ছয়টা কেন হবে? বলে একটা হলো লিডার, তুমি যে বুদ্ধি দিছ ফাঁসির মঞ্চ থেকে আমাদেরকে বাঁচাইবে, তাহলে তুমি তো বড় নেতা, তোমার হয়েছে দুই ভাগ আর আমগো চারজনের চার ভাগ। বলে ভাই পরবর্তীতে এরকম আবার বড় চুরি যেহেতু করবা, তাহলে তো তোমাদেরকে আমার দরকার, আমি তো যেহেতু নেতা আমি দুই ভাগ পাই, তোমাদের ঠিকানাটা আমাকে দাও, কে কোথায় থাকো। সবার সবার ঠিকানা দিয়ে দিল কে কই থাকে। ঠিকানা দেওয়ার পর সুলতান মাহমুদকে বলতেছে তোমার ঠিকানা, না আমার ঠিকানা দেওয়া লাগবে না, আমি তোমাদেরকে খুঁজে নিব।
আমি তোমাদেরকে খুঁজা নিব। এরপর পরের দিন রাজ দরবারে ঘোষণা হয়ে গেল, সর্বনাশ, রাজার বাড়িতে চুরি হয়েছে। রাজার বাড়িতে যদি চুরি হয় তাইলে প্রজার বাড়ির অবস্থা কেমন থাকবে? রাজার বাড়িতে চুরি হলে প্রজার বাড়ির অবস্থা কেমন থাকবে? সবাই খুঁজতেছে, গোয়েন্দা বিভাগ লাগাইছে, কিন্তু চোর করতে ধরবে। রাজা বলে আমার কাছে আসো। পুলিশ বাহিনীর প্রধান জানে, এটা কাছে আমার কাছে আসো, চোর কই আছে আমি জানি। সবাই কইতেছে কি ব্যাপার, আমরা এত খোঁজা খুঁজলাম আমরা জানি না, রাজার বাড়িতে চুরি হয়েছে, রাজা কইতেছে চোর কই আছে রাজা জানে, তাইলে রাজা কিভাবে জানলো? আরেকজন কয় উনি তো খুব বুজুর্গ মানুষ, আল্লাহ হয়তো জানাই দিছে, হইতেও পারে। রাজা ওই যে ঠিকানা লিখে রাখছে চারজনের, পুলিশের হাতে দিয়ে কইতেছে এই চোর হয়েছে এই চারজন, চারজন এই চার জায়গায় আছে, ওদেরকে ধরে নিয়ে আসো। যাইয়া ধরে নিয়ে এসে, ধরে নিয়ে আসার পর জিজ্ঞাসা করতেছে, যেহেতু মাল সহ হাতে নাতে সব পাইছে, অস্বীকার করার কোনো যুক্তি আছে? সবাই স্বীকার করছে, হ্যাঁ আমরাই চুরি করছি। রায় হয়ে গেছে, এদের ফাঁসি হয়ে যাবে, ফাঁসি হয়ে যাবে। যখন রায় হয়েছে, তিনজন কাঁদে আর একজন কাঁদে না, তিনজন কাঁদে আর একজন কাঁদে না। তিনজন কায়দা কায়দা কইতেছে, এইরকম যদি জানতাম জীবনে আর কখনো চুরি করতাম না। আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ মাফ করে দাও, এখান থেকে যদি ছাড়া পাই আর কোনোদিন চুরি করবো না। মানে তিনজন খুব দেখবেন মানুষ বিপদে পড়লে মানে কি যে অবস্থা হয়, ফাঁসি হয়ে যাবে, এটা কেমন কথা। কিন্তু একজন কাঁদে না। কে কাঁদে না? যে কি বলছে যে রাত্রে যাকে দেখি দিনে তাকে চিনি, এই তো তাকে দেখে এই যে বাদশা, এই তো আমার গুলোকে চুরি করছে, আমরা চারজন চোর, হ্যাঁ এসে একজন চোর, ফাঁসি হইলে তো হ্যার শুদ্ধ হইবে, তাহলে আমার তো আর একলা হইতো না। হ্যার যদি ফাঁসি হয় আমার ফাঁসি হবে, নাইলে আমার ফাঁসি হবে না। রাজা জিজ্ঞেস করতেছে যে সবাই কাঁদে, তুমি কাঁদো না কেন? বলে আমি কাঁদি না এই জন্য, গতকালকে যে চুরি করলাম আপনি তো আমাদের সাথে ছিলেন, আর আপনি একটা আপনার গুণের কথা বলছেন, আমি আপনার মুখের দিকে তাকাইয়া দেখছি কখন আপনার দাড়িটা লড়ে, আপনি না বললেন আপনার দাড়ি লড়লে আমরা মাফ করে দেবো। ভাইয়ের আমার, ওই চারজন চোর ওই দিন খালিস ভাবে আল্লাহর কাছে তওবা করছে এবং সুলতান মাহমুদ বললেন যে ঠিক আছে, তোমাদেরকে আমি এই ফাঁসির অবস্থা থেকে তোমাদেরকে মুক্ত দিলাম, এখন থেকে তোমরা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, আল্লাহর ইবাদত বন্দেগী করবা।